Hello guys, welcome to our channel. Ami Banamali Sarkar. হ্যাঁ গাইস, তোমরা থাম্বনেলে সঠিকই দেখেছো, আমরা প্রত্যেক দিন তো ভ্লগের ভিডিও দেখে থাকি। তো আজকে একটু আমরা ব্লগ থেকে সরে গিয়ে টেকনিক্যালি একটু ভিডিও দেখব। হ্যাঁ, সঠিক থাম্বনেলই দেখেছো এবং যদি প্রয়োজন হয় শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। Thank you.
যখন আমাদেরকে হোয়াটসঅ্যাপে বারবার মেসেজ করে কেউ বিরক্ত করে, তখন আমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপের নেটওয়ার্ক কানেকশান বন্ধ রাখবো কিভাবে সেটি আজকে দেখব। ইন্টারনেটে ফোনের ইন্টারনেট সবসময়ই অন থাকবে, কিন্তু হোয়াটসঅ্যাপের নেটওয়ার্ক কানেকশান থাকবে না। সেটি কিভাবে করা যায় দেখে নেব। শেষ অবধি ভিডিওটি প্রত্যেকেই দেখবে। চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিতে হবে। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর উপরে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর সেটিংস অপশানে ক্লিক করতে হবে। সেটিংস অপশানে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবে, দেখবে স্টোরেজ অ্যান্ড ডেটা আছে, এখানে ক্লিক করবে। প্রক্সি যে নেটওয়ার্কটা আছে এখানে ক্লিক করবে। করার পর এখানে দেখো লেখা আছে কানেক্টিং, এখানে আমাদের এটাকে অ্যালাউ করতে হবে। করার পর এই জায়গাটায় ক্লিক করতে হবে। এখানে আমি কিছু প্রক্সি নেটওয়ার্ক অ্যাড করে রেখেছি, যেমন on dot on dot on dot on, chat port এবং মিডিয়া পোর্ট এখানে অন অন করে আমি রেখেছি। এটাকে আমরা অ্যালাউ করে দিয়ে ব্যাকে আসব। ব্যাকে আসার পর যখনই আমরা আবার ব্যাকে আসবো, এসে আমরা ধরো কাউকে এস এম এস করছি, তো এস এম এস করলে কি দেখতে পাচ্ছি দেখে নাও। ধরো আমি লিখছি হাই, হ্যালো, হাই, দেখো কোনো কিছু কিন্তু মেসেজ আর সেন্ড হচ্ছে না। আমি যা কিছুই লিখি না কেন কিছুই সেন্ড হবে না, বা কেউ যদি আমাকে এস এম এস করে সেটাও কিন্তু আমার কাছে আসবে না। এবার এটাকে বন্ধ করার জন্য সেম জায়গায় আমাদেরকে যেতে হবে, থ্রি ডট সেটিংস। আসার পর আমরা স্ক্রল করে নিচে আসব, স্টোরেজ অ্যান্ড ডেটা, এখানে ক্লিক করব। করার পর যেটা প্রক্সি কানেক্টিং দেখাচ্ছে, প্রক্সিটাকে আমরা ডিসকানেক্ট করে দেবো। ডিসকানেক্ট করে দেওয়ার পর আমরা আবার চ্যাটে চলে যাব, এখানে যাব। যাওয়ার পর ধরো আমরা লিখলাম হাই, বা হ্যালো, এটি কিন্তু কিছুক্ষণ পরে আবার সেন্ড হয়ে যাবে। দেখো এই যেমন এখন এটা সেন্ড হয়ে গেছে, কিন্তু এবার যদি কেউ আমাদেরকে এস এম এসও করে সেটাও কিন্তু আমার কাছে রিসিভড হবে। So thank you. আর এই রকম ভ্লগের পাশাপাশি যদি টেকনিক্যাল কিছু বিষয়ের জন্য তোমাদের শেখার ইচ্ছা থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। Thank you so much.